This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
টোটোকে নিয়মের বাধার জন্য দশ দিন সময় নিল প্রশাসন। কাল থেকে বাস চলবে জানিয়ে দিল হুগলি জেলা বাস মালিকদের সংগঠন। সমস্যা না মিটলে আবার ধর্মঘটে যাবেন জানিয়ে দিলেন বাস মালিকরা। হুগলি অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অমিতেন্দু পাল আরটিও বাস মালিকদের সঙ্গে বৈঠক করেন। বাস রুটে অবৈধভাবে চলা টোটো বন্ধ করতে হবে দাবি ছিল বাস মালিকদের। টোটো বন্ধ করে টোটো চালকদের রুটি রুজি বন্ধ না করে তাদের একটা নিয়মে বাধার কথা ভাবুক প্রশাসন। যেখানে টোটো বাসের যাত্রী নিয়ে ছুটছে সেখানে তাদের নিয়ন্ত্রণ করুক। বাস সরকারকে ট্যাক্স দিয়ে সব নিয়ম মেনে রাস্তায় চলে। টোটোর ক্ষেত্রে এসব কিছুই নেই। টোটোয় দুর্ঘটনা হলেও যাত্রীরা ক্ষতিপূরণ পায় না। তাই বড় রাস্তায় যেখানে বাস চলে সেখানে টোটো যাতে না চলে তার ব্যবস্থা করার দাবি জানানো হয়। দশ দিন সময় নিয়েছে প্রশাসন আধিকারিকরা। সমস্যা না মিটলে দশ দিন পর আবার ধর্মঘট হবে বলে হুঁশিয়ারি দেন বাস মালিকরা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বৈঠকে যেটা আমাদের আজকে সিদ্ধান্ত হয়েছে, বন্ধ যেরকম চলছে আজ বন্ধ কিন্তু আমরা প্রত্যাহার করলাম না। ওনারা আমাকে আমাদেরকে আমাদের সমস্ত জেলা বা সমস্ত অ্যাসোসিয়েশন সেক্রেটারিদের মালিকদের আশ্বস্ত করেছেন কাল থেকে প্রশাসন কাজ দেখাবেন, আরটিও কাজ দেখাবেন। অর্থাৎ রাজ্য সড়কের উপরে যেভাবে টোটো, অটো, টেকার অবৈধভাবে চলাচল করছে সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং আরও যেসব জিনিসগুলো আমরা দাবি দিয়েছি সবগুলো মান্যতা দেবেন, কিন্তু পার্মানেন্ট সলিউশন এটা এখনই নয়। আমরাও জানি এটা করতে সময় লাগবে, হয়তো দীর্ঘ ছ মাস কি ন মাস লাগবে, কিন্তু আমরা কাল থেকে বন্ধ প্রত্যাহার করব একটাই মান্যতা দিয়ে যে ওনারা বলেছেন প্রশাসন কাজ দেখাবে। তো আমরা যদি প্রশাসনের কাজ দেখতে না পাই, আমরা টাইম দিয়ে গেলাম দশ দিন, এই দশ দিনের মধ্যে আমরা সমস্ত জেলা আবার একত্রিত হয়ে অনির্দিষ্টকালের বন্ধে যাব, তখন কিন্তু আমরা আর কারোর সাথে কোথাও বসবো না।
কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি ছিল অবৈধ টোটো, অটো, টেকার, ম্যাজিক স্টেট হাইওয়েতে কোনোভাবেই যাতায়াত করতে পারবে না। শাখা রুট থেকে তারা প্যাসেঞ্জার ক্যারি করে নিয়ে এসে মেন রুটে বাস পরিষেবাটাকে সক্রিয় করে তুলবে। আর এইটাই মেন দাবি আমাদের, টোটো অটো টেকার অবৈধ যেগুলো সেগুলো বন্ধ করতে হবে।
বাস
আমরা কিন্তু টোটো অটো টেকার বন্ধের পক্ষে নই, আবারও বলছি, ভুল বার্তা মানুষের কাছে পৌঁছচ্ছে। আমরা চাই টোটো অটো টেকার চলুক, কিন্তু তাদের নিয়ম মেনে তারা চলুক। রাজ্য সরকার বা হাইকোর্টের যে রায় আছে সেই রায়কে মান্যতা দিক।
এর আগে তো বহুবারই এই নিয়ে বিক্ষোভ বা আন্দোলন হয়েছে, কোনো কাজই তো হয়নি। এবার কি মনে হচ্ছে হবে?
আশা করা যায় হবে। দেখুন, ট্রাই ট্রাই এগেন ট্রাই কথাতেই আছে, চেষ্টার পর চেষ্টা চালিয়ে যেতে হবে, সফলতা নিশ্চয়ই আসবে।
কাল থেকে কি তাহলে আপনারা বাস চালাচ্ছেন?
হ্যাঁ, কাল থেকে আমরা বাস চালাবো। আবারও কিন্তু আপনাদের বলছি, কোনোভাবেই যেন ভুল বার্তা না পৌঁছয়। এটা আমরা আজকে যে কাল বাস চালাবো বলে গেলাম শর্ত সাপেক্ষে, পার্মানেন্ট সলিউশন কিন্তু নিয়ে আমরা যাচ্ছি না। প্রশাসন যেটা উদাসীন ছিলেন, ওনারা কাল থেকে কড়া হাতে পদক্ষেপ করবেন, আরটি অফিস কড়া হাতে পদক্ষেপ করবেন এবং সেই চিত্র যদি আমার মালিক এবং সেক্রেটারিদের চোখে আসে তবেই আমরা কিন্তু এই জিনিসটা প্রত্যাহার পুরোপুরিভাবে করলাম, না হলে দশ দিন পরে আমরা অনির্দিষ্টকালের বন্ধ সারা জেলা জুড়ে রাখব।
আমরা আশ্বস্ত হওয়া না হওয়া নয়, আশার স্মরণে ভুলি কি ফল লভিনু হায় তাই ভাবি মনে। আশায় দুরাবিনী আশা দুরুবিনী, এই আশা নিয়েই মানুষ চলে, আশায় মানুষকে পথ দেখায়, সেই আশা নিয়েই আজ আমরা পথ চলার জন্য চেষ্টা করি।
আজকে কি হলো? কি
আজকে উনি বললেন প্রশাসনিক যা নিয়ম সেই নিয়ম উনি ইন্ট্রোডিউস করার চেষ্টা করবেন। আমাদের দাবি বলে কোনো বস্তু ছিল না, আমাদের ছিল দু হাজার পনেরো ষোলো সালে যে দাবি ওনার স্বীকৃতি দিয়ে আমার হুগলি জেলার যত এমএলএ, এমপি এবং প্রশাসনিক নেতা কর্তা আছেন এবং এবং ব্লকের যারা আছে এবং আমার জেলা সর্বাধিময় কর্তা যাকে বলে সভাধিপতি, উনি নিজে সেই মিটিং কনভে করেছিলেন। সেইখানে ওনারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। সেই সিদ্ধান্ত কোনো কার্যকরী হচ্ছে না বলে সেই সিদ্ধান্ত কার্যকরী করানোর জন্যে আমাদের এই বন্ধ, যার জন্যে এই চিঠির বলেই আমার ওয়েস্ট বেঙ্গলের বারোটা জেলা আজকে তারা আমাদের সঙ্গে সমর্থন জানিয়েছে। এর জন্যে তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং চিরকৃতজ্ঞ থাকবো যে এই পাশে আজ আমরা বারোটা জেলাকে পেয়েছি।
মানে আগামী দশ দিন যদি আপনারা কাজ না দেখতে পারেন, দশ দিন পর থেকে আবার পুনরায়
এই আপনার
দশ দিন যদি টাইম দিলাম এবং তার জন্যে তার আগে আমার এডিএম সাহেব বলেছেন যে আগামী মাসের আঠেরো তারিখের মধ্যে পুনরায় আমাদের সঙ্গে মিলিত হবেন এবং সেখানে শর্ত সাপেক্ষ আমরা কতগুলো দাবি দেব, সেই দাবি কালকের মধ্যে দিলে পরে সেইটা কার্যকরী হচ্ছে কি না সেইটা দেখার দায়িত্ব আমাদের এবং সেই দেখাটা হচ্ছে দশ দিন।
বন্ধ। আপনার নাম?
দশ দিন পর কি করবেন? দশ দিন পর যদি যদি আপনারা যেটা দা- যে বৈঠকে যেটা হলো, দশ দিন পর যদি সেই বৈঠক বৈঠকে যদি যে।
হ্যাঁ, আমাদের রেজুলেশন দেবেন একটা আজকের মিটিংয়ে প্রথমত, এটা আমাদের দাবি, কারণ আমি যেখানে মিটিং করবো সেটা আমার কাছে ডকুমেন্ট হিসেবে থাকা চাই, সেই জন্য ওনারা বললেন দেবে এবং সেটা উইদিন এ উইক আমি বলেছি।
দশ দিনের মধ্যে যদি না হয় কার্যকরী কোনো কথাই, তাহলে তারপরে কি করবেন?
তাহলে পুনরায় আমরা মিলিত হয়ে সিদ্ধান্ত নেব যে আমরা অনির্দিষ্টকালের জন্য হয়তো বন্ধের পথে যেতে পারি।